সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। দেখেন নতুন একটা প্রযুক্তি, বিনা চাষে ভুট্টা। এর আগে আমরা জেনেছি যে বিনা চাষে এই আপনার রসুন হয়, সরিষা হয়, মসুর বনে, অনেকে গমও বিনা চাষে বনে, কিন্তু ভুট্টা বিনা চাষে এটা কিন্তু একটা নতুন টেকনোলজি আমি বলবো। আমার এলাকায় যদিও 2-3 বছর হলে এটা হচ্ছে। অনেক সময় কি হয়, লেটে বর্ষার কারণে জমিতে জো ধরে না, তাহলে কি ভুট্টা চাষ কি তারা বিরত না রেখে কাদার মধ্যে কোনো চাষ নাই, কোনো কিছু নাই, ধানটা কাটার পরে জমি যখন নরম থাকে তখন ভুট্টার বীজ কিন্তু লাগাই দিছে। দেখেন ভুট্টা সারি করে ভুট্টার বীজগুলো লাগাই দিছে।
লাইন করে।
এখন যখন মাটিতে জো ধরবে পরে সার প্রয়োগ করবে, সার প্রয়োগ করার পর সেচ দিয়ে দিলে কিন্তু ভুট্টাগুলো বিনা চাষের না চাষের এটা বোঝাই কঠিন হয়ে যাবে। এভাবে কিন্তু ফলন অনেক বাড়ে। কারণ হচ্ছে যে নির্ধারিত সময় যেটা আমরা জানি যে ভুট্টা যত আগাম লাগানো যায় তত ফলন কিন্তু বাড়ে, যত লেটে বপন করা যায়, রোপণ করা যায়, তত কিন্তু ফলন কমে যায়। তো এখানে আরেকটা যে প্রযুক্তি কৃষক যারা ব্যবহার করছে না, বা অনেক সময় কি হয় গ্যাপ হয়ে যায়, এই মাঝখানে একটা গাছ বের হলো না। এই যে যেদিন আপনার এই ভুট্টার চারাটা লাগালেন, পরবর্তীতে এখানে যখন চারা লাগানো যাবে তখন কিন্তু সমান আর হয় না, ছোট বড় হয়ে যায়। সেক্ষেত্রে আমার যে পরামর্শ সেটা হচ্ছে যে মাটিতে টবের ভিতরে আপনার পলিথিন হোক বা যে কোনো টবের ভিতরে ওই যে ওয়ান টাইম যে কাপগুলো আছে তার ভিতরে এইখানে যে ভুট্টার বীজটা রোপণ করলেন ওই দিন বাসায় যায় কিছু মাটি দিয়ে ওখানে আরেকটা লাগান। তাহলে যখন সেচ দিবেন তখন যদি এখানে এই টবটা খুলে দিয়ে বা ইয়ে করে লাগায় দেওয়া যায় তাহলে কিন্তু কোনটা আগের কোনটা পরের এটা কিন্তু বোঝা যায় না, খুব সুন্দর হয়। এই প্রযুক্তিটা আপনারা গ্রহণ করতে পারেন। আর ভুট্টার আমি বারবারই বলছি যে আপনার প্রথম যে সার সেটা হচ্ছে 4 পাতায়, দ্বিতীয় সার 8 পাতায় এবং তৃতীয় ডোজ 12 পাতায় দেওয়ার পরে ভুট্টার জমিতে কিন্তু মাটিটা গোড়ায় তুলে দিতে হবে। তাহলে পরবর্তীতে বাতাস বা ঝোড়ো বাতাস যদি হয় তাহলে ভুট্টার গাছগুলো পড়বে না এবং মোচাগুলো দাঁড়ায় থাকলে ফলনটা কিন্তু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এই যে গাছের এখন চার পাতা হয়ে গেছে, এটা তো সার দেওয়া কি যাবে এত ছোট গাছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ এই 4 পাতাতেই সারটা দিতে হবে। কারণ হচ্ছে যে আপনার ভুট্টার কিন্তু বেশি বড় হওয়ার পরে সার দিলে ওই সারটা কিন্তু অত কাজ করে না।
হুম।
তো এই অবস্থায় আপনাকে কিন্তু সার প্রয়োগটা করতে হবে। মাটিতে কিন্তু অলরেডি জো কিন্তু চলে আসছে, এর ভিতরে কিন্তু।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, মাঝগ্রাম পূর্বপাড়া।
হ্যাঁ আচ্ছা
আর একবারে এইভাবে ভুট্টা লাগাইছিলাম মাটিতে পুঁতে, এতে গড়ে এক বিঘাতে প্রায় 40 মণ, শুকনা করে 40 মণ ভুট্টা হয়েছিল।
আচ্ছা, তো এটা তো অনেক ভালো হয়েছে তাই না?
হ্যাঁ, কারণ এর ভুঁই সবসময় নরম থাকে, এর কারণে মাটিতে পুঁতে লাগানো, এতে গাছ শক্ত এবং মজবুত হয়।
আচ্ছা আচ্ছা, আর কয়দিন পরে আপনার এখানে কোবাই দেবেন? কয়দিন পর?
আমি তো আরেকবার কোবাইছিলাম না,
এরপরে সার দিয়ে দিয়েছেন,
এরপরে সার দিয়ে দিতে দেবে।
এরপরে সার দিয়েছিলাম,
সেচ দিয়ে সার দিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
সেচ দিয়ে সার দিয়েছিলাম, এটাতে অনেক ভালো ভুট্টা হয়।
আচ্ছা, নাড়াটাড়াগুলো এগুলো পচে কিন্তু জমিতে জৈব সার হবে, এতে কিন্তু ভুট্টার ফলন অনেক বাড়বে।
খালি।
ধন্যবাদ সকলকে। আপনারা এইভাবে যারা এখনো মাটিতে জো ধরে নাই বা ভুট্টা চাষ করতে পারছেন না জো না ধরার কারণে, তারা এইভাবে কিন্তু আপনার কাদায় ভুট্টা চাষ লাগালে আপনার ভুট্টার কিন্তু ফলন ভালো হবে এবং আপনার আগাম চাষ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।